দর্শক, আমরা আবারও পেয়ে গেলাম সেই ভাইরাল মাসুমকে। আপনারা ইতিমধ্যে জানেন যে মাসুমকে ছেড়ে জান্নাত কিন্তু চলে গেছে। এখন আমরা কিন্তু ওকে এসে এই যে পেয়েছি যে জায়গাটায়। এখন আসলে আমরা জানবো যে মাসুমকে ছেড়ে জান্নাত চলে গেছে, জান্নাত এখন কোথায়? কি অবস্থা মাসুম?
ভালোই।
ওদিন তো কান্নাকাটি করলা, আজকে তো আসতেছে, ঘটনাটা কি? নিশ্চয়ই কোনো ঘটনা আছে।
ঘটনা তো অবশ্যই আছে।
ঘটনাটা কি?
ঘটনা আমার ওয়াইফ আমি পাইছি,
ও, জান্নাতকে ফিরে পাইছো? আহা, ভালো লাগতেছে এখন।
এখন অনেক ভালো।
আজ ছিল কই, গেছিল কই? হ্যাঁ,
ছিল এক বান্ধবীর বাসায় গেছিল,
ও মানে বান্ধবীর বাসা গেছে, আর তুমি ভাবছো উল্টা পাল্টা কিছু না।
উল্টা পাল্টা গেছে।
তারপর কি করছো রে?
তারপরে বান্ধবীর বাসায় খবর নিলাম, খবর লইয়া দিয়ে বান্ধবীর বাসায় গেছে, পরে আমি আবার নিয়ে আসি।
ওরে নিয়ে কি বাড়িতে গেছিলা?
জি, বাড়িতে গেছি তিন দিন।
বাড়িতে কদিন ছিলা? তিন দিন আসিলা, তিন দিন পরে ফিরে আইছো।
তিন দিন পরে আমি আগে আইছি, পরে জান্নাতে আইছি।
মানে তুমি আগে চলে আইছো, পরে জান্নাত চলে আইছে। এখন জান্নাত আছে তোমার লগে?
ওই যে আমার লগে, ওই যে পাশে দোকানে।
কই কই কই? এই আমি একটু একটু দেখাই জান্নাত রে। এই যে জান্নাত কিন্তু এই যে জান্নাত খাচ্ছে, একটু দেখাই।
জান্নাত খাচ্ছে, জান্নাত খাচ্ছে,
এই যে দেখেন, এই হলো জান্নাত খাচ্ছে।
জান্নাত ভিডিও করবে না,
শরম পাইছে। যাই হোক, তো অবশেষে জান্নাত ফিরে এলো না?
জান্নাত প্যান্ট শার্ট পরে ঘুরতেছে।
জি, অনেক ভালো লাগে।
এখন কেমন লাগতেছে? এই তোমার পাশ উনি কে?
এটা আমার বড় ভাই।
বড় ভাই।
মানে
ভাই ভালো আছেন? একটু চাইবা বসেন, একটু জোরে বললেন। তো এই মাসুমরে আপনি কতদিন যাবত চিনেন? ছোট থেকে চেনেন। আচ্ছা, ছেলেটা কেমন? অনেকে ওর নামে অভিযোগ দেয় যে অনেকে কার রিক্সা নিয়ে চলে বিক্রি করে খাইলেছে, আসল ঘটনা সত্য?
না, একজনে কমেন্ট করছিল
একজনে কমেন্ট করে কইছিল এটা আর কি।
যে পান্থপথে থাকা অবস্থা।
এরকম কোনো ঘটনা আছে? এমনি ছেলেটা ভালো। তো এই যে জান্নাতের সঙ্গে ওর যে সম্পর্ক, কিবা ও যে কান্নাকাটি করছে বিভিন্ন জায়গায়, আপনি কি এগুলো দেখেছেন? সোশ্যাল মিডিয়াতে দেখেছেন? দেখেন না না? তো এখন ও যে আসছে, আপনার কাছে কেমন লাগতেছে? তো এখন কি করতে চাইতেছো মাসুম?
আমি নতুন কোনো পর্ব নিয়ে মনে করেন নতুন একটা জীবন নিয়ে আমি একটা নতুন ব্যবসা করবার চাই।
কি ব্যবসা করতে চাও?
ধরেন কাঁচামাল, ধরেন লেবু, ওই ধরেন শাকসবজি আমি এক জায়গায় বেচলাম পয়সা, তাহলে ওই টাকাটা জমা ভবিষ্যতে আরো বড় কিছু একটা, এই টাকার থেকে তো মানুষের বড়।
তো এর আগেও তো বলছে যে ভাই আমি একটা ভালো একটা থাকার স্থান চাই, একটা রিক্সা দিলে আমি চালাই, আমি ভবিষ্যৎ করব।
ওই সময় তো মনে করেন বলছিলাম, কিন্তু টেনশন আর পারি না।
কিসের টেনশন?
টেনশন মানুষের অনেক দিক দিয়েই থাকে। মারে দিই না, আমার ওয়াইফের আমি ভালো মতো কথা বলতে পারি না।
মানে ওয়াইফের চিন্তায়?
জি,
এই হলো ব্যাপার সেবার। যাকে এখন সব মিলিয়ে তাহলে ভালোই আছো।
এখন আল্লাহর রহমতে ভালো আছে।
এখন একটা ব্যবসা করতে চাইতেছো, কিসের ব্যবসা? লেবুর ব্যবসা।
লেবুর ব্যবসা, লেবু ধরেন সিঙ্গেলে মিঙ্গেলে কেটে বেচলাম,
লেবু কই বেচবা? সিঙ্গেলে
লেবু বেচবা না লেবুর রস বেচবা?
লেবু বেচলাম।
লেবু ওই যে সিগন্যালে সিগন্যালে যে বেচে ওইভাবে। আবার অনেকে তো লেবু শরবত বেচে বরফ টরফ দিয়ে।
হ্যাঁ, শরবতও চাইলে বেচতে পারবো।
মানে ভবিষ্যতে যদি একটা ছোট গাড়ি বানাইতে পারো তাহলে ব্যবসা করতে পারবে না।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, ওদের জন্য দোয়া করবেন। আমরা চাই আপাতত ওদেরকে আমরা যেটুক পারি একটা ব্যবস্থা করে দেব, যেন ওরা লেবু এনে পাইকারি এনে সিগন্যালে সিগন্যালে যেন বিক্রি করতে পারে। এর পরবর্তীতে যদি ওরা টাকা পয়সা জমিয়ে ছোট একটা গাড়ি বানাইতে পারে, ভ্যানের উপরে গ্লাস করা যে লেবু শরবত বিক্রি করে, সেইটা এই যে ভাই আছে, ভাই আপনি কি সহায়তা করবেন ওকে? এই যে পাশে ভাই আছে, ভাই আসলে ওকে সহায়তা করবে যেন লেবুর ব্যবসা করতে পারে। তো এই যে তোমার যে দর্শক আছে অনেকে তোমার জন্য তো অনেকে তোমার অনেক ভালোবাসে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
যারা আমার ভালোবাসে তারাও যেমন ভালো থাকে, আমি আল্লাহ তাআলা সেই দোয়াটাই দিই।
সেই দোয়াই করো। তো অনেকে তো আবার গান গান শুনতে চায় তোমার, তোমার গানের অনেক প্রশংসা করে নাকি ভালো।
গান শুনতে চাইলে গান শোনা।